নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম নতুন স্বাদের আলু আর ডিম দিয়ে একটা পরোটা রেসিপি নিয়ে। পরোটাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আলু, ডিম, tomato, পেঁয়াজ, আদা, রসুন, kacha Lanka. এখানে নিয়ে নিয়েছি আমি গমের আটা। আটাতে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে চিনি আর একটু আজবাইন। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন বন্ধুরা। এখন দিয়ে দিলাম একটু সাদা তেল। সাদা তেল দিয়ে আমি আটাটাকে ভালো করে মাখিয়ে নেব। এখন অল্প অল্প জল দিয়ে আমি একটা সুন্দর ডো তৈরি করে নেব। জলটা আমি একবারে দেব না, আমার যেটুকু প্রয়োজন হবে আমি সেটুকুই দেব। দেখো, এভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন অল্প তেল দিয়ে এটাকে আমি সাইডে 15 মিনিটের জন্য রেখে দেব। এদিকে আমি আলুর খোসা ছাড়িয়ে নেব। এক এক করে সব আলুর এভাবে আমি খোসা ছাড়িয়ে নেব। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আলুগুলো আমি গ্রেট করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে সিদ্ধ আলুরও করতে পারেন। আমি এখানে কাঁচা আলু ব্যবহার করেছি। আমার আলু গ্রেট করা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে ধুয়ে নেব। আমার আলুটা ধোয়া হয়ে গেছে। এখন যে বাকি এক্সট্রা জল আমি হাত দিয়ে চেপে চেপে বের করে দেব। এখানে নিয়ে নিয়েছি একটা tomato. টমেটোটাকে আমি কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো এভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ওভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। নিয়ে নিয়েছি একটা রসুন। রসুনটাকে আমি গ্রেট করে নেব। নিয়ে নিয়েছি এক টুকরো আদা। আদাটাকে এভাবে গ্রেট করে নেব। এখন ডিমগুলো একটা বাটিতে আমি ঢেলে নেব। ডিমে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, হলুদ দিয়ে আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। গ্যাসে বসিয়ে দেবো কড়াই। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে। ফেটিয়ে রাখা ডিমটা ভেজে নেব। ডিমটাকে আমি কুচি কুচি করে ভাজবো বন্ধুরা।
ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে সাইডে রেখে দেব। ওই কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে, কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে দিয়ে দিলাম রসুন, kacha Lanka. ভালো করে ভেজে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলু। আলুটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দেবো এতে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, Lanka Guru দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজি করব। এবার দিয়ে দিলাম jeere Guru, ধনে গুঁড়ো। এখন কুচিয়ে রাখা tomato টাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ আমি 5 মিনিট মতো এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম dim, ভেজে রাখা dim। আমি পরে দিয়ে দিলাম aadha, garam masala guru। সবশেষে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি কয়েক মিনিটের জন্য নাড়িয়ে চাড়িয়ে আমার পুরটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি যে ডো বানিয়ে রেখেছিলাম ওটাকে আর একটু মাখিয়ে লেচি কেটে নেব। এখন হাতের সাহায্যে আমি পুরটা আটার মধ্যে দিয়ে সব পরোটাগুলো তৈরি করে নেব। এভাবে আমি সব পুরগুলো প্রথমে ভরে নেব। দেখো, এভাবে আমি পুরগুলো সব ভরে নিয়েছি। এখন এক এক করে আমি পরোটাগুলো হালকা হাতে বেলে নেব। এখন গ্যাসে দিয়ে দিয়েছি তাওয়া। তারপরে দিয়ে দিলাম পরোটাটা। পরোটাটা আমি এপাশে ওপাশে তেল লাগিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, আমি এখানে তেল দিয়ে করলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব সুন্দর ফুলে যাচ্ছে পরোটাগুলো। আমি এভাবে এক এক করে সব পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা, খুবই টেস্টি হয়েছিল খেতে, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এখানের মতো আজকে শেষ করছি। আপনাদের একটা পরোটা চিড়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, ভেতরটা এরকম হয়েছে, খুবই সুন্দর। নমস্কার, দেখাবে অন্য কোনো ভিডিও।